এক সকালে গভীর জঙ্গলের এক উঁচু গাছে বসেছিল একটি ছোট্ট টুনি পাখি। সে ছিল শান্ত, নিরীহ আর নিজের মতো করে চলতে ভালোবাসে। হঠাৎ দূরে কোথাও শুকনো পাতায় আগুন লেগে যায়। ধোঁয়া চারদিকে ছড়িয়ে পড়ে আর গাছপালা জ্বলতে শুরু করে। বড় বড় সব পাখিরা আতঙ্কে উড়ে যেতে লাগল। টুনি চুপচাপ বসে চারদিকে তাকিয়ে দেখে সবাই পালিয়ে যাচ্ছে। অচিরেই সে দেখতে পেল একটি ছোট্ট হরিণ ছানা ধোঁয়ার মধ্যে পড়ে আছে, চোখ বন্ধ করে কাঁপছে। টুনি বুঝে গেল কিছু একটা করতে হবে। সে নিজের ভয় ভুলে সাহস নিয়ে সিদ্ধান্ত নিল সে এই ছানাটিকে বাঁচাবে। সে উড়ে গেল পাশের নদীতে, এক টুকরো পাতায় পানি এনে ছানার চোখে ছিটিয়ে দিল। ছানাটি একটু একটু করে নড়েচড়ে উঠল। এরপর টুনি উড়ে গেল আশেপাশের পশুদের ডাকার জন্য। সে হাতি, বানর, হরিণ সবাইকে খবর দিল। সবাই একসাথে ছুটে এলো। হাতি তার সুর দিয়ে পানি ছিটালো, বানর আগুনের ডালপালা সরালো আর হরিণ ছানাকে আগলে রাখল। সবাই মিলে ছানাকে বাঁচালো। সবাই টুনিকে ঘিরে ধরল, ছোট্ট একটা পাখি, এত বড় সাহস। বনের রাজা সিংহ এসে বললেন, সাহস আর হৃদয়ের শক্তি কেবল আকারে নয়, মনে থাকে। আর সেই দিন থেকে টুনি হয়ে উঠল বনজুড়ে সাহসের প্রতীক।